আমি পাটিসাপটা পিঠা বানালে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয় খেতে। আজকে বানিয়েছি বাহারি রকমের পাটিসাপটা, দেখতে যেমন সুন্দর খেতে তার চেয়েও বেশি সুস্বাদু, আর বানানো একদম সহজ। পাটিসাপটা পিঠা আমি বানাতে খুব পছন্দ করি, আমার কাছে বানাতে অনেক ভালো লাগে। এই জন্য অন্য পিঠার চাইতে এই পিঠাটা আমার সবচেয়ে বেশি বানানো হয়। এই পিঠার সবচেয়ে সুবিধাজনক দিক হলো একই ব্যাটার আর একই পুর দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের পাটিসাপটা পিঠা ভাজা যায়। আমার হাতের পাটিসাপটা পিঠা সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড আর আমার মা তো আমার হাতের পাটিসাপটার একদম পাগলা ফ্যান। আশা করছি আমার পাটিসাপটার এই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজকে আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, একটা আতপ চালের গুঁড়া, বাজারে যে শুকনা চালের গুঁড়া পাওয়া যায় প্যাকেটে সেই চালের গুঁড়াটাই। আমি সবসময় চালের গুঁড়ার অর্ধেক পরিমাণ ময়দা ব্যবহার করি। ময়দার পরিবর্তে এখানে অবশ্যই আটাও আমি মাঝে মাঝে ব্যবহার করি। আর চালের গুঁড়ার সাথে এই ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা ফেটে যায় না। এখন ব্যাটার তৈরির জন্য আমি কুসুম গরম দুধ ব্যবহার করছি, আর গুড়গুলো আমি গরম পানি দিয়ে গলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। দুধ আর গুড়ের পানি দুইটাই আমার কুসুম গরম ছিল। চিনি দিয়ে এই ব্যাটার তৈরি করলে পিঠাগুলো অনেক সাদা হয়, তবে আমার কাছে একটু হালকা লালচে গুড়ের যে পিঠাটা এটা দেখতেও ভালো লাগে আর গুড়ের ফ্লেভারের জন্য খেতেও বেশি ভালো লাগে। আর ব্যাটার তৈরিতে অবশ্যই আমি এখানে দুধের পরিবর্তে মাঝে মাঝে পানিও ব্যবহার করি। দুধ দিলে পিঠাটা একটু বেশি টেস্টি হয়। এখন যেহেতু চালের গুঁড়াটা একদম শুকনা চালের গুঁড়া, এটাকে কিছুক্ষণ একটু রেস্টে রাখতে হবে। আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য আমি ব্যাটারটা তৈরি করে রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে দুধ একদম খুব ভালোভাবে ঘন করে জাল দিয়ে নিয়েছি। শর্ট দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে দুধটা কতটা ঘন করে জাল করা। এখন এই ঘন করে জাল করা দুধ থেকে একটু দুধ নিয়ে পোলাওয়ের চালের গুঁড়ার সাথে মিক্স করে নিলাম। এখানে যে কোনো চালের গুঁড়াই ব্যবহার করা যায়, তবে আমি প্রেফার করি পোলাওয়ের চালের গুঁড়াটা। পোলাওয়ের চালের গুঁড়া ব্যবহার করলে এই খিরসাটার স্বাদ আরও বেশি ভালো হয়। গরম দুধের মধ্যে দিলে যেন দলা পেকে না যায়, এই জন্য আমি এটাকে একটু নর্মাল দুধ দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। তারপরে চুলায় ঘন সেই দুধের মধ্যে মিশ্রণটা ঢেলে দিয়ে এখানে আমি হাফ কাপের চাইতেও একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ দিয়ে অনবরত নেড়ে চেড়ে অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে একটা হালুয়ার মতো বানিয়ে নিচ্ছি। আর যখন এই মিশ্রণটা একদম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো কোরানো নারকেল। আমার হাজব্যান্ড এই খিরসার মধ্যে নারকেলটা দিলে খেতে খুব বেশি পছন্দ করে, মূলত এজন্যই এই নারকেলটা দিয়েছি। এই মিশ্রণটা যখন একদম ঘন হয়ে শুকনা শুকনা হালুয়ার মতো হয়ে এসেছে তখন আমি এর মধ্যে গুড় অ্যাড করে দিলাম। প্রথমে দুধের মধ্যে ফুটন্ত অবস্থায় গুড় দিয়ে দিলে অনেক সময় দুধ ফেটে যায়, এজন্য আমি গুড়টা শেষ পর্যায়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে এই খিরসাটার টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। খেজুর গুড়ের স্ট্রং ফ্লেভারটা ধরে রাখার জন্য আমি এই খিরসার মধ্যে কোনো ধরনের গরম মশলা ব্যবহার করি নাই, এলাচ, দারচিনি, তেজপাতা কিচ্ছু দেই নাই। এর কারণে এই খিরসাটা খাওয়ার সময় বেশি ভালো লাগে। আর হালুয়াটা অনেক বেশি মাখো মাখো টাইপের টাইট করে না করে আমি একটু নরম টাইপের থাকতে থাকতে এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিয়েছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পর মোটামুটি টাইট হয়ে যাবে। পিঠা ভাজার জন্য চুলায় একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি ননস্টিকের। ননস্টিকের ফ্রাই প্যান বা তাওয়ায় এই পাটিসাপটা পিঠা ভাজতে সবচেয়ে বেশি মজা।
তাওয়া গরম করে তারপরে চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। চুলার আঁচ বাড়িয়ে রেখে এই পিঠাটা ভাজতে গেলে কখনোই ভালো হয় না।
পিঠা
পিঠা নিচের দিকটা কালো হয়ে যায়, কিন্তু পিঠা খুব ভালো মতো সেদ্ধ হয় না। সেক্ষেত্রে পিঠাটা ফেটে যাওয়ারও চান্স থাকে, পিঠাটা মোট কথা ভালো হয় না। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে আমি তাওয়া বা এই প্যানটাকে একটা সুতি কাপড়ের সাহায্যে একটু তেল বা ঘি দিয়ে খুব সুন্দর করে মুছে নিই। এতে করে পিঠাটা নিচ থেকে লেগে যায় না, পিঠার টেক্সচারটা খুব সুন্দর। পিঠা ভাজতে ভাজতে প্যান খুব বেশি গরম হয়ে গেলে তখন প্যানটাকে কিছুক্ষণ উপরের দিকে একটু উঠিয়ে রেখে তারপরে পিঠার ব্যাটারটা দিয়ে পিঠা তৈরি করি।
সুন্দর হয়।
এতে করে পিঠার নিচের দিকটা তাড়াতাড়ি পুড়ে যায় না। তেল বা ঘিয়ের পরিমাণ বেশি হলে আর চুলার আঁচ বেশি বাড়ানো থাকলে প্যান বেশি গরম হয়ে গেলে তখন পিঠার নিচের দিকটা বেশি ছিদ্র ছিদ্র হয়। তখন আবার এভাবে একটু প্যানটা উপরে রেখে তারপরে পিঠা ভাজলে পিঠা সুন্দর হয়। প্রত্যেকটা পিঠাই আমি হয়ে যাওয়ার পরে দুইটা পাশে একটু ঘি অথবা তেল ব্রাশ করে দিই, এতে করে পিঠাটা দেখতে বেশি সুন্দর হয়। আর এই পিঠাটা কিন্তু এত মসৃণ হয়েছে হচ্ছে একদম কম আঁচে ভাজার কারণে। এই পর্যন্ত রেগুলার স্টাইলে কিছু পাটিসাপটা ভেজে নিলাম। এখন আমি তিনটা বাটির মধ্যে একই ব্যাটার নিয়ে নিয়েছি, ব্যাটারের মধ্যে একটু করে ফুড কালার দিয়ে দিচ্ছি। একদম অল্প ব্যাটার এখানে, আর এর জন্য এক ফোঁটা করে আমি ফুড কালার নিয়েছি। আমি ফস্টার ক্লার্কের ফুড কালারটা ব্যবহার করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর একইভাবে প্যানটাতে একটু তেল অথবা ঘি দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে বিভিন্ন কালারের ব্যাটারগুলো ছোট্ট একটা চামচের সাহায্যে ফোঁটা ফোঁটা করে আমি প্যানের মধ্যে দিয়ে নিলাম। এটা অনেক ডিজাইনেরই ভাজা যায়, এটাতে স্বাদের কোনো পরিবর্তন হয় না, দেখতে একটু ভালো লাগে। তারপরে একই স্টাইলে পিঠার ব্যাটার দিয়ে ছড়িয়ে নিয়েছি, তারপরে পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। একইভাবে আমি আগের পিঠাগুলোর মতোই ভেজে নিয়েছি। আর পিঠা হয়ে যাওয়ার পরে দুইটা পাশেই আমি একটু ঘি অথবা তেল যেটা ব্রাশ করে দিয়েছি, ঘিটাই আমি ব্রাশ করি, এতে করে পিঠার টেস্ট আমার কাছে ভালো লাগে। দুই পাশে ব্রাশ করে দিয়েছি, পিঠাগুলো দেখতে একদম চকচকে লাগে। বেশি আছে তাড়াহুড়া করে পাটিসাপটা পিঠা ভাজলে সুন্দর হয় না, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে কম আঁচে ভাজলে পিঠাগুলো খুব মসৃণ আর সুন্দর হয়। তবে একটু বেশি তেল দিয়ে ছিট উঠানো যে পিঠাগুলো, ঠিক এই যে এই পিঠাটা আমার হাতের যে এই পিঠাগুলো আমার কাছে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর রং দেওয়া পিঠা আমার কাছে খেতে দেখতে কোনোটাই আসলে ভালো লাগে না, অত লোভনীয় লাগে না। আমার কাছে ভালো লাগে একদম বেসিক যে পিঠাটা আমি সবসময় বানাই, উপরে যে পিঠাটা আমি কেটে রাখলাম এই পিঠাটাই আমার কাছে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পিঠার ব্যাটারটা চিনি দিয়ে তৈরি করলে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু আমার কাছে চিনির ব্যাটারের পিঠা খেতে আসলে টেস্টি লাগে না। এজন্য আমি পাটিসাপটা বানালে মোস্ট অফ the time গুড় দিয়েই বানাই। যাই হোক, আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।